রানী বিলকিস এই সিদ্ধান্ত গ্রহণ করলেন। তো এই সিদ্ধান্ত গ্রহণ করে এখন রানী বিলকিস তাদের জন্য কি হাদিয়া, এটা তো কোরআনে এটা আলোচনা আসে না, এটা tafsir কারকরা বলছেন যে রানী বিলকিস তাদের জন্য 500 দাস 500 দাসী, মানে পুরুষ গোলাম আর দাসী নারী, তো এই 1000। তো পুরুষ যারা তাদেরকে নারীর পোশাকে সাজানো হয়েছিল, আর যারা নারী তাদেরকে পুরুষের পোশাকে সাজানো হয়েছিল। এটা খুব বিরাট ধন সম্পদ যাদের থাকে এরকম কাজ কারবার তারাই করতে পারে। তো একই সময় পৃথিবীতে যেমন সোলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর বাদশাহ, ওই সময় রানী বিলকিসও পৃথিবীর অন্যতম সম্পদশালী একজন সম্রাজ্ঞী ছিলেন, বোঝা যাচ্ছে। তো উনি এভাবে 500 দাস 500 দাসী সাজালেন, সোলাইমান আলাইহিস সালামের একটা মুকুট এবং তার জন্য একটা মূর্তি এমনভাবে একটা কৌটার মধ্যে আটকে রেখেছেন এবং বলেছেন যে এই কৌটাটা তার কাছে দিবা এবং বলবা যে ওটার মধ্যে কি আছে সেটা বলবেন আগে, তারপর খুলবেন। আর 500 স্বর্ণের ইট আর 500 রূপার ইট হাদিয়ার সাথে এটা সংযোগ করা হলো। এগুলি নিয়ে একজন বিশ্বস্ত ব্যক্তির নেতৃত্বে আরও এদেরকে বহন করতে যা কিছু ছিল সব কিছু নিয়ে মোটামুটি একটা ডেপুটেশন ইয়ামান থেকে রানী বিলকিসের রাজধানী থেকে এখান থেকে তারা সিরিয়ার দিকে রওনা করলো। তো সিরিয়ার দিকে রওনা করার পরে হুদহুদ পাখি সব খবরগুলো জানাচ্ছে যে এই এই কিন্তু হচ্ছে, হুদহুদ পাখি তো আছেই সোলাইমান আলাইহিস সালামের। তো এভাবে এই দলটি যারা উপঢৌকন বহন করছিল, এই দলটি যখন সুলাইমান আলাইহিস সালামের দ্বারা হাজির হলো, ফালাম্মা জা সুলাইমানা, তো এই সুলাইমান আলাইহিস সালামের দরবারের কাছাকাছি চলে আসার পরে হুদহুদ পাখি যখন জানালো যে তার স্বর্ণের ইট রূপার ইট নিয়ে আসে, তখন সুলাইমান আলাইহিস সালাম দরবারের সবাইকে বললেন যে তোমরা আমার এই রাজধানীর সিংহাসনের সামনে অট্টালিকার সামনে 18 বর্গমাইল ব্যাপী একটা মাঠ সোনারূপা দিয়ে পাকা করে ফেলো এবং সেখানে সব ধরনের পশু পাখি তোমরা সমবেত করো, পশুদেরকে স্বর্ণের পাত্রে খেতে দাও, এইভাবে তোমরা করো। আর রাস্তাটা ওদের এখানে আসার পর্যন্ত রাস্তাটা সব সোনা রূপার ইট দ্বারা তোমরা রাস্তাটা নির্মাণ করো। তো এইভাবে যখন সুলাইমান আলাইহিস সালাম আদেশ দিলেন, জিন ইনসান সবই তার অনুগত ছিল, সবাই মিলে এই কাজ শুরু করলো। তখন রানী সুলাইমান আলাইহিস সালাম তখন একটা পরামর্শ তাকে দিলেন যে ওরা সোনার ইট এবং রূপার ইট নিয়ে আসতেছে, তো তোমরা একটু কৌশল অবলম্বন করো যে তোমরা যেখানে স্বর্ণের ইট দিয়ে রাস্তাটা গেঁথে আসতেছো সেখানে তোমরা 500 ইটের জায়গা ফাঁকা রাখো, আর যেখানে রূপা দিয়ে গাঁথনি কাজ করছো সেখানেও তোমরা 500 ইটের জায়গা ফাঁকা রাখো। তো এর মধ্যে একটা কৌশল বোঝা যাবে। অর্থাৎ ওরা যখনই ওই পয়েন্টে আসবে আর দেখবে যে এইখানে 500 ইট নাই আর ওদের কাছে আছে 500 ইট, তখন ওরা মনে করবে যে তাহলে আমরা তো মানে ওই দরবারে গেলে আমাদেরকে তারা চোর বলতে পারে যে আমাদের রাস্তার ইট কই, তোমরাই তো এই ইট নিয়ে আসো। তো এই জন্য ওই 500 ইটের রাস্তা ফাঁকা রাখতে বলা, রূপার জায়গা যেটা রূপা দিয়ে গাঁথা ছিল সেখানে এটা করা হলো। সত্যি ওরা ওইখানে এসে ভীত হয়ে পড়লো যে এইখানে 500 ইটের জায়গা ফাঁকা আর আমাদের কাছে 500 ইট আছে। এখন যদি আমরা এই ইট নিয়ে দরবারে যাই তো ওরা বলবে যে আমাদের রাস্তা ফাঁকা, ইট তো তোমরা আমাদের রাস্তায় তুলেছো, কাজেই দরকার এটা ফেলে দাও এখানে। তখন ওরা ওই 500 স্বর্ণের ইট রূপার ইট ওই রাস্তায় ফেলে দিতে বাধ্য হলো। এরপরে ওরা বাকি উপঢৌকন নিয়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো। সুলাইমান আলাইহিস সালাম তাদের আপ্যায়ন করলেন, বসতে দিলেন। তো এখন দেখেন আল্লাহ কি বলেন, ফালাম্মা যা সুলাইমানা, অতঃপর যখন তারা সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো, কলা, সুলাইমান আলাইহিস সালাম বললেন, আতু মিদ্দুনানি বিমাল, তোমরা কি মাল দ্বারা আমাকে সাহায্য করছো? ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা তোমাদেরকে যা দিয়েছেন তার চাইতে উত্তম। তোমাদেরকে যা আল্লাহ দিয়েছেন আমাকে যা তা তোমাদের সম্পদে উত্তম। বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, বরং তোমরা হচ্ছে এমন সম্প্রদায় যে হাদিয়ায় তোমরা খুশি হও, কিন্তু আমি হাদিয়ায় খুশি নই, আমি চাই তোমাদের ঈমান, আমি হাদিয়ায় খুশি হব না। ইরজি ইলাইহিম, তোমরা তাদের কাছে ফিরে যাও। ফালা নাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা, আমি তাদেরকে এমন একটা বাহিনীর সাহায্যে এখানে হাজির করব যেই বাহিনী তাদের কাছে নাই। এরকম এক অসাধারণ শক্তিশালী বাহিনী যেটা আমার আছে ওদের নাই, এই বাহিনী দিয়ে আমি তাদেরকে এখানে হাজির করব। ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আযাল্লাতান ওহুম সাগিরুন, এবং ওখান থেকে আমি তাদেরকে অপমানিত অবস্থায় বের করে নিয়ে আসবো এবং তারা হবে ছোট অপমানিত। এভাবে আমি তাদেরকে বের করে নিয়ে আসবো। এভাবে সুলাইমান আলাইহিস সালাম ওই হাদিয়া বহনকারীদেরকে এ খবর দিলেন। তো এই খবর রানী বিলকিসের কাছে যখন পৌঁছল তখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে সময় চাইলেন যে আপনি আমার রাজ্যে আক্রমণ করবেন না, আমি আপনার কাছে হাজির হচ্ছি, আমি সারেন্ডার করছি, আপনি আমার সাম্রাজ্যে আক্রমণ করবেন না, অনুগ্রহপূর্বক আমাকে অবকাশ দেন। তো সুলাইমান আলাইহিস সালাম তার কথা মঞ্জুর করলেন, তাকে অবকাশ দিলেন এবং রানী বিলকিস তার সমস্ত সৈন্য সামন্ত সহ তিনি তার রাজধানী ইয়ামানের রাজধানী সানা, ওখান থেকে তিনি সিরিয়ার দিকে রওনা হয়ে আসতেছেন। এখন রানী বিলকিস তার সমস্ত সৈন্য সামন্ত সহ সারেন্ডার করে আসতেছেন। তো এইটা সোলাইমান আলাইহিস সালামকে হুদহুদ পাখি সব খবর দিচ্ছে। কলা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আইয়াতুনি মুসলিমিন। তখন সোলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার মন্ত্রী পরিষদ, হে আমার সভাসদ, কে আছো তোমরা যে সে আমার কাছে এসে পৌঁছার আগে তোমরা তার সিংহাসনটা আমার কাছে নিয়ে আসতে পারো? রানী বিলকিস একজন রানী, তাকে বসতে দেওয়ার মতো সিংহাসন, এটা তার সিংহাসনটাই তার জন্য মানাবে। কাজেই সেখানে পৌঁছার আগে তার সিংহাসনটা কে তোমরা আমার কাছে নিয়ে আসতে পারো। কলা ইফরিতু মিনাল জিন্নি, তখন শক্তিশালী একটা জিন, স্টালওয়ার্ট অফ the জিন যেটা বলা হয়েছে ইংলিশ tafsir এ, একটা শক্তিশালী জিন বলল, আনা আতিকাবি কবলান তাকুমে মাকামেক, আমি আপনার কাছে তার সিংহাসন নিয়ে আসবো আপনার এই সভা ভঙ্গ করার পূর্বক্ষণে। আপনি যে মজলিস নিয়ে বসছেন, এই মসজিদ ভঙ্গার যে আপনার নির্ধারিত টাইম আছে, তার আগে আমি এই সিংহাসন নিয়ে আসতে সক্ষম হব। ওয়াইনি আলাইহিলা কাবিউন আমিন, এবং নিশ্চয়ই আমি এই সিংহাসন আনার ব্যাপারে শক্তিশালী এবং আমানতদার, মানে ওটা নিয়ে আসার ক্ষমতা আমার আছে আর আমি আমানতদার, ওখানে যে ধনরত্ন আছে আমি তা কিছু চুরি টুরি করবো না, এটা জিন বলল। আচ্ছা, কলাল্লাযী ইনদাহু ইলমুন মিনাল কিতাবে, আল্লাহ বলেন ওই ব্যক্তি বললেন যার কাছে কেতাবের ইলম ছিল, আসমানি কেতাবের ইলম যার কাছে ছিল, সেই ব্যক্তি বলল, আনা আতিকাবি কবলা আইয়ারতাদ্দা এলাইকা তারফুকা, আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসতে পারবো আপনার দৃষ্টি আপনার দিকে ফিরে আসার পূর্বক্ষণে। আপনি একদিক থেকে আর দিকে তাকাবেন, দৃষ্টি আপনার দিকে ফিরাবেন, এই দৃষ্টি একদিক থেকে আর একদিকে, অপর দিকে তাকিয়ে আপনি নিজের দিকে তাকাবেন, এই দৃষ্টি ফেরার মধ্যেই আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করে সক্ষম হব। এই ব্যক্তিটি কে নিয়ে tafsir কারকরা অনেক কথা বলছেন যে এই ব্যক্তিটি কি নিজে সোলাইমান আলাইহিস সালাম, অথবা অধিকাংশ tafsir কারকদের মত এই ব্যক্তিটি হচ্ছে সোলাইমান আলাইহিস সালামের কাতেব, তার নাম হচ্ছে আসিফ বিন বরখিয়া। উনি এই কথা বলেছেন, তিনি ইসমে আজম জানেন। তো উনি বলছিলেন যে আপনার দৃষ্টি ফেরার আগে আমি সিংহাসন আপনার কাছে হাজির করব। সোলাইমান আলাইহিস সালাম থেকে অনুমতি দিলেন। ফালাম্মা রাহু মুস্তাকারান ইনদাহু, অথবা সোলাইমান আলাইহিস সালাম যখন দেখলেন যে সিংহাসনটা তার কাছে মানে উপস্থাপিত, সিংহাসন হাজির হয়ে গেছে, কলা, তখন সোলাইমান আলাইহিস সালাম বলেন হাযা মিন ফাদলি রব্বি, যেটা হলো আমার রবের অনুগ্রহ আমার প্রতি, এটা কোনো অহংকার বা এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আমার রবের পক্ষ থেকে আমার প্রতি রবের অনুগ্রহ। আর যে ওই এটা ফেরা মুসা আলাইহিস সালামের জন্য কারণ ছিল না, কারণ কি বলছিল? উতিতু ইলমুম মিন ইনদি, যে আমার জ্ঞানের বলে আমি এই সম্পদ কামাই করছি, এর যাকাত দেবো কেন? কথা বুঝতে পারছেন? যে মনে করে যে আমি নিজের শক্তিতে নিজের জ্ঞানে আমি এটা অর্জন করছি, সে হচ্ছে কাফের। আর পয়গাম্বর বললেন যে এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আল্লাহর অনুগ্রহ, আমার প্রতি আল্লাহর অনুগ্রহ আসে বলেই আমি এটা করতে পারছিলাম। আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম বলেন লিয়াবলুয়ানি আশকুর আম আকফুর, আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি কি আল্লাহর শুকুর আদায় করি না আমি না শুকুর হই, আমি অকৃতজ্ঞ হই, এটা আল্লাহ দেখতে চান। অমান শাকারা ফাইন্নাম ইয়াশকুরু নাফসি, যে কৃতজ্ঞ হয়, যে শুকরিয়া জ্ঞাপন করে, সে নিশ্চয়ই তার নিজের জন্য এটা করে। অমান কাফারা, এবং যে অকৃতজ্ঞ হয়, ফাইন্না রব্বি গানিউন কারিম, নিশ্চয়ই আমার রব অমুখাপেক্ষী এবং তিনি অত্যন্ত দানশীল। কাজেই তোমরা যদি তার অকৃতজ্ঞ হয়, এটা তোমাদেরই ব্যাপার। কলা নাকিরুল আরশাহা, সুলাইমান আলাইহিস সালাম বললেন যে সিংহাসনটা উল্টিয়ে রাখো, মানে স্বাভাবিকভাবে না রেখে এটা উল্টো করে রাখো। নানজুর, আমি দেখবো, আতাহাদি, সে কি চিনতে পারে, আম তাকুনু মিনাল্লাযিনা লা ইয়াহতাদুন, অথবা সে ওদের অন্তর্ভুক্ত হয় যারা চিনে না, চিনতে পারাদের অন্তর্ভুক্ত হয় না অচেনাদের অন্তর্ভুক্ত, আমি এটা দেখব। রানী বিলকিসের জ্ঞান পরীক্ষা করবেন। ফালাম্মা জাআত, অতঃপর যখন রানী বিলকিস হাজির হলো, হাজির হওয়ার পরে কিলা, তাকে বলো, আহাকাজ আরশেক, এটা কি আপনার সিংহাসন? তাকে জিজ্ঞাসা করে, এটা কি আপনার সিংহাসন? কলাত কান্না হুয়া, মনে হয় যেন ওটাই, মানে 100 ভাগ বলেন না যে ওটা, মনে হয় যেন ওটাই, মানে তার জ্ঞান সুলভ কথা, তিনি একজন সম্রাজ্ঞী, তার কথা দেখেন ওয়েট, মনে হয় যেন ওটা, কিন্তু ওইটাই যে উনি তা বলেন না হয়, এটাও তো একটা রাজদরবার, এখানে যদি আমার সিংহাসন তার সিংহাসন থাকে 30 বাই 30, 40 হাত উঁচা, বা এর চাইতে আরো বড় ছোট যেরকম হোক, বিশাল একটা সিংহাসন, সম্পূর্ণ মণিমুক্ত দ্বারা খচিত অতি মূল্যবান সিংহাসন, এটার সুলাইমান আলাইহিস সালাম এভাবে তার কাছে হাজির করলেন এবং রানী বিলকিস এভাবে তার উত্তর দিল। উতিনাল ইলমা মিন ক্বাবলে অকুন্না মুসলিমিন, রানী বিলকিস বলেন আমরা আগের থেকেই এই জ্ঞান লাভ করেছিলাম যে আপনার সাথে আমরা মোকাবেলা করতে পারবো না, এই জ্ঞান আগেই আমরা লাভ করার পরে, যেহেতু আপনার আচরণ, আপনি হাদিয়া ফেরত দিয়েছেন, এই বিভিন্ন আপনার আচরণের মাধ্যমে আমরা জ্ঞান লাভ করছি, এই জন্য অকুন্না মুসলিমিন, আমরা সবাই আত্মসমর্পণ করে হাজির হয়েছি। আল্লাহ বলেন ওয়াসাদ্দা মা কানা তা'বুদু মিন দুনিল্লাহ, এই মহিলা অতি জ্ঞানী হওয়া সত্ত্বেও তাকে ফিরে রেখেছিল ইমান থেকে, একাত্মবাদ তৌহিদ থেকে তাকে ফিরে রেখেছিল কি জিনিস? মা কানা তা'বুদু মিন দুনিল্লাহ, যে আল্লাহ ছাড়া যে বস্তুগুলি ইবাদত করতেছিল এই বস্তুগুলি তাকে আল্লাহর সঠিক ইবাদত থেকে ফিরিয়ে রেখেছিল। এখানে একটা বিরাট বোঝার জিনিস আছে, মানুষ সৃষ্টিগতভাবেই ইবাদত প্রবণ, জন্মগতভাবেই মানুষ একটা ইবাদত তাকে করতেই হবে। সেটা গাছের নিচে মাথাটা নোয়াই দেবে, না চাঁদের নিচে, না সূর্যের নিচে, না পাথরের মূর্তির নিচে, কোনখানে এটা তার, এইটা না হলে তার মন ভালো না। ভোরে উঠে তার ইবাদত করতেই হবে। আরবের মুশরিকরা ভোরে উঠেই কাবাঘর তওয়াফ না করে কোনো কাজ করতো না, এবং বিভিন্ন ধর্মের ধর্মাবলম্বীরা তাদের ধর্ম যাই হোক সত্য মিথ্যা, ওই ইবাদতটা না করে তাদের ভালো লাগে না যে আজকে আমি এইটা করি নাই, পূজা করি নাই, অর্চনা করি নাই, আমি কাজ শুরু করছি, এটা তার মনে একটা মানে দুর্বলতা থাকে। তাহলে আল্লাহ তাআলা যে বলছেন যে আমি জিন ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি, এটা কিন্তু জন্মগতভাবে আমাদের মধ্যে এটা বিরাজমান। এবাদাত প্রবণতা, এবাদাতের টেন্ডেন্সি, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। এখন এবাদাত করতে ইচ্ছা করে, কিন্তু কার এবাদাত করবেন এইটা বোঝানোর জন্য নবী রসুল পাঠানো হয়েছে যে তোমার তো এবাদাত করতে মন চায়, তুমি ইবাদতটা কার করবা? এই জন্য তুমি তোমাকে জানো, তুমি কে, আল্লাহ সৃষ্টির মধ্যে তুমি সেরা, তোমার মতো আর কোনো সৃষ্টি নাই। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই আকাশ, পৃথিবী, নদী, নালা, জীব জন্তু সব কিছু এটা তোমার সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, তুমিই সবাই সেরা। এখন তুমি যখন সবাই সেরা, তখন তুমি আল্লাহর সামনে মাথা নত করো, কোনো মাখলুকাতের সামনে তুমি মাথা নত করো না। পয়গম্বরদের শিক্ষা এটাই যে প্রথমে মানুষকে তার পরিচয় শিক্ষা দেওয়া হয়। এই যে সূরা বাকারার প্রথমে আপনারা আদম সৃষ্টি ইতিহাসটা পড়ছেন না, এখান থেকে মানুষের পরিচয় যে তুমি কি। এই যে আমার যে বই লেখা, মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মানুষের পরিচয়। এখন আমি তো মানুষ হিসেবে চেষ্টা করছি, আর আল্লাহর কথা তো আল্লাহরই কথা। তো এই যে আপনার পরিচয়টা যদি আপনি জানেন যে আপনি কে, তাহলেই আপনি একটা পাথরের সামনে মাথা নত করবেন না। আপনি জানবেন যে আমি অনেক সম্মানের অধিকারী, আল্লাহ তাআলা আমাকে সম্মানিত সৃষ্টি করেছেন, কাজেই একমাত্র আল্লাহর সামনে আমি মাথা নত করব। আর আল্লাহর অস্তিত্বের প্রমাণ হলো আসমানি কেতাব। এই কেতাবটাই আল্লাহর অস্তিত্বের জন্য যথেষ্ট। কেন? পৃথিবীর সমস্ত জিন ইনসান একত্রিত হয়ে এই কেতাবের একটা আয়াতের মাত্র একটা আয়াত রচনা করতে পারে না।
কেন পারে না? যেহেতু এটা আল্লাহর বাণী। এই জন্যই এই আল্লাহ আসে এর প্রমাণ এই আসমানি কেতাব যথেষ্ট। এবং প্রত্যেকটা বিষয়ে আপনি গবেষণা করবেন, কথা কম বলবেন, চিন্তা করবেন, তাহলে আল্লাহর অস্তিত্ব আপনি খুঁজে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা মানুষ, তার বাবাও তাকে সমর্থন করে না, মাও করে না, হ্যাঁ, সে নমরুদের মূর্তি ভেঙে ফেলে সব একা। ও বাবা, এই কি একটা রাজা, সারা পৃথিবীর রাজা, তার ইবাদতখানার সব মূর্তি ভেঙে ফেলাইছে। ভেঙে ফেলাইয়া তাদের কথার জবাব দিল, সব কিছু করলো। নমরুদ তাকে পোড়াবার সিদ্ধান্ত করলো। সারা পৃথিবীর বাদশা নমরুদ একা ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পারলো না। কি সত্য কিনা বলেন? তাহলে এগুলি চিন্তা করলে আপনার অন্তরে আল্লাহ যে আছে এটা প্রমাণ হবে। আমরা যে সমাজে অন্যায় করি, অধিকাংশ মানুষের মধ্যেই এটা গতানুগতিক, আমার বাবাই নামাজ পড়ছে, চাচাই পড়ছে, আমিও পড়ি, কিন্তু আসলে যে আল্লাহ আছে, আল্লাহর জন্য পড়তে হবে, এটা কিন্তু আমরা অনেকেই বুঝে না। এইটা বোঝার জন্য কোরআনে যে ইতিহাসগুলো দিয়েছে, এই ইতিহাসগুলি নিয়ে গবেষণা করলে আপনার অন্তরে এই চিন্তাটা আসবে। বদরের যুদ্ধে 313 জন মানুষ, একই গ্রামের একই অঞ্চলের মানুষ, ওদের কাছে 1000 লোক, ওরা ঘোড়সওয়ার রেডি সব, আর এরা 300 জন, তলোয়ার আছে 8খানা। এই যুদ্ধে মোকাবিলা করলো, ওরা 70 জন মারা গেল, 70 জন বন্দী হলো, এরা জিতলো। তাহলে আল্লাহ যদি না থাকে এটা হইতে পারে? তা আল্লাহ আছে। মুসা আলাইহিস সালামকে ফেরাউন হইতেই দিবে না, মারবেই মারবে। আল্লাহ বলে মুসা হবেই হবে, এবং মুসা তোর ঘরে লালিত পালিত হবে, তোর গায়ে প্রস্রাব পায়খানা করবে, তোর ঘরে খাবে, তুই মুসার মাকে বেতন দিবি। আমি যদি এটা না পারি আমি কেমন আল্লাহ, আলা কুল্লি শাইইন কাদির বলেন। তাহলে এই প্রত্যেকটা বিষয় আপনি প্রমাণ পাবেন যে আল্লাহ আছে। কাজে কোরআনের ইতিহাসগুলি নিয়ে গবেষণা করতে হবে। লোহিত সাগরের মধ্যে রাস্তা হয়ে যাওয়া এটা কেমন কথা? আর একটা লাঠির পিটনে এই বাংলাদেশে একটা টানেল করতে, তা তো এইরকম লোহিত সাগরের মতো ছোট নদীতে কত হাজার হাজার কোটি টাকা, কত হাজার হাজার মানুষের, হ্যাঁ, কত বছরের পর বছর পরিশ্রম করে একটা টানেল করতে হয়। আর মুসা আলাইহিস সালাম এক পিটান 12 রাস্তা, আর ও সাগরের মধ্যে যে 150-200 কিলোমিটার চওড়া, আকাবহ সাগরটা 150-200, আর এদিকে যে লোহিত সাগর মেইন সাগর তো 300-350 কিলোমিটার চওড়া লোহিত সাগরটা। এটা কিন্তু খুব ছোট না, খুব গভীর সাগর। এইগুলি আপনারা চিন্তা করবেন, গবেষণা করবেন। এই জন্য কথা বলবেন কম, এগুলি মাথার মধ্যে নিয়ে যতই চিন্তা করবেন আপনার ইমানটা বাড়বে। ইমান যখন বাড়বে তখন ইবাদত করতে আপনার সহজ হবে। তা নাহলে ইবাদত করতে মন চাবে না। নামাজ পড়ি খুব কষ্ট হয়, ইচ্ছা করে না, সেহরি খাইছি মনে হয় এখনই শুয়ে পড়ি, ফজরের জন্য 10 মিনিট অপেক্ষা করবো, তাও মনে চায় না কি। কিন্তু এটা যখন আল্লাহকে নিয়ে চিন্তা গবেষণা করবেন, আল্লাহর কোরআন ইতিহাস নিয়ে, এই জন্য ওই কোরআন শরীফ কিনবেন, tafsir যারা এখনও কেনেন নাই কিনবেন। ওই সেহরি খেয়ে যদি 10 মিনিট হাতে থাকে, ওই 10 মিনিট কোরআন tafsir পড়লেন, অথবা সেহরি খেতে উঠছেন এখনই খাবার টেবিলে আসার জন্য 10 মিনিট আছে, tafsir টা খুলে পড়েন।
এভাবে আপনাদের এগুলি ইমানের অনেকটা সহযোগিতা করবে এবং উপকার করবে। কোরআন ছাড়া পৃথিবীতে কিছু নাই। এই পৃথিবীতে ধন সম্পদ দালান কোঠা যাই বলেন, কোরআন ছাড়া পৃথিবীতে কিছু নাই। মূল্যবান সম্পদ একটাই আপনার কাছে, সেটা হলো আল কোরআন। একে যদি আপনি বিশ্বাস করতে পারেন, এর যদি আরো আপনি ই করতে পারেন, তাহলে আপনার সামনে অনন্তকালের জন্য সোনার বাড়ি, সোনার ঘর, চিরকুমারী স্ত্রী, অনন্ত জীবন, আপনার যেই জীবনে কখনোই আপনি বার্ধক্য আপনি দেখবেন না। কাজে এই রকম জীবন আপনার আমার সামনে যদি আমরা কোরআনের কথাগুলো মানি, আল্লাহকে মানি, তার রাসূলকে মানি, কোরআনের হুকুম আহকাম মেনে চলি, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা এই সুখ শান্তির কথা ঘোষণা করেছেন। আল্লাহ সত্য বলেছেন, আল্লাহ যা বলেন তা সবই সত্যে পরিণত হয়, আল্লাহর কোনো কথা অবাস্তব হয় না। তো এখানে দেখেন, তো আল্লাহ বললেন কি যে অন্য বস্তু পূজা করার কারণে সে আল্লাহর ইবাদত থেকে, মানে অন্য বস্তুর পূজা বা ইবাদত, এটাই আল্লাহর ইবাদত থেকে তাকে ফিরিয়ে রেখেছিল। তাহলে এখন যে মানুষ আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে, ওই জিনিসটাই তার জন্য বাধা। ওইটাই মনে করে যে আমি ইবাদত যা করার তো করছি, মুসলমানদের যারা করা ওটা করছে, আর আমার যেটা করা আমি করেছি। এই জন্য আল্লাহ বললেন যে ও যে সূর্য পূজা করতো, এই জিনিসটাই তাকে প্রকৃত ইমান থেকে তাকে ফিরিয়ে রেখেছে। এই জন্য আপনি যদি খারাপ কিছু খেয়ে পেট ভরেন তো ভালো খাদ্য সামনে আসলে খেতে পারবেন না, পেট যে ভরা খাবেন কি করে, আগেই আপনি অন্য কিছু খেয়ে পেট ভরে ফেলেছেন। এই জন্য এই আপনার ইমানের জন্য ভ্যাকুয়াম সৃষ্টি করতে হবে, শূন্যতা সৃষ্টি করতে হবে। লা, এ আমাদের ইমানের প্রথম শব্দটা কি? লা, নাই। এই নাই, এখান থেকে সব বিদায় করেন, নাই, এখানে কিছু থাকবে না, একমাত্র আল্লাহ ছাড়া। মানে আমাদের ইমান ইসলামের সব কথাগুলি খুব সুন্দর কথা। আল্লাহ বলেন এই সূর্য পূজা এটাই তাকে আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে রেখে, সে মনে করছে যে আমার ইবাদত করার দরকার, এটা তো আমি করছি। ইন্না কানাত মিন কওমিন কাফিরিন, নিশ্চয়ই রানী বিলকিস কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। কিলা লাহাদ খুলিস সারহা, রানী বিলকিসকে বলা হলো আপনি অট্টালিকায় প্রবেশ করুন। ফালাম্মা রাথু হাসবাতু লুজ্জাতা, যখন রানী বিলকিস সেই অট্টালিকার দিক তাকালো তখন সে মনে করলো যে এটা গভীর পানি। অকাশাপাতান সাকাইহা, এবং সে উভয় পায়ের পোশাক উন্মুক্ত করল। অকলা কলা, এবং বলল, তখন সোলাইমান আলাইহিস সালাম বললেন, কলা ইন্নাহু সারহু মুমারাদ্দু মিন কাওরির, এটা এমন একটা অট্টালিকা যেটাকে গ্লাস দ্বারা মুড়ে দেওয়া হয়েছে, মানে আপনার পা তুলতে হবে না।
কলাত রব্বিন্নি যালামতু নাফসি, তখন রানী বিলকিস বলেন যে আল্লাহ, হে আমার রব, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, কাজে আমি সেই জুলুম থেকে এখন বেরিয়ে আসতে চাই। ও আসলাম তুমা সুলাইমান আলিল্লাহ রাব্বুল আলামিন, আমি সুলাইমান আলাইহিস সালামের সাথে রব্বুল আলামিনের প্রতি আমি আত্মসমর্পণ করলাম। এই দৃশ্য দেখে রানী বিলকিস আত্মসমর্পণ কথা ঘোষণা করলেন। এখানে বিষয়টা হলো, সুলাইমান আলাইহিস সালাম যখন অনুভব করছেন যে তারা সিরিয়ার বসরা শহরের কাছাকাছি চলে আসছে এবং রাস্তা বেরিয়ে ধুলাবালি উঠছে, কেন লক্ষ লক্ষ সৈন্যবাহিনী এ নিয়ে রানী বিলকিস আসে, তখন সুলাইমান আলাইহিস সালাম বলে যে এরা কারা, কোথায় কি? তখন তাকে খবর পৌঁছানো হলো যে রানী বিলকিস তার বাহিনী সহ হাজির হচ্ছে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ওনার আসার আগেই তোমরা আমার এই অট্টালিকা, আমার রাজপ্রাসাদের কাছাকাছি একটা অট্টালিকা নির্মাণ করো, মেহমানখানা তৈরি করো, এবং সেই মেহমানখানা তৈরি করে তার সামনে তোমরা গভীর পানির নহর খুঁজে দাও এবং তার উপরে গ্লাস দিয়ে মুড়ে দাও, এবং ওর মধ্যে সমস্ত জলজ প্রাণী, পানিতে বসবাসকারী যত প্রাণী সব ওখানে ছেড়ে দাও, সব ওই নিচে থাকবে আর উপরে গ্লাস দিয়ে মুড়ে দাও। তো ওইখানে ওই অট্টালিকার সামনে এরকম সমস্ত জায়গাটা গভীর পানির পুকুর খনন করা হলো এবং জায়গাটা গ্লাস দিয়ে মুড়ে দেওয়া হলো এবং নিচে সব ধরনের পানির প্রাণী বিচরণ করছে তা দেখা যাচ্ছে। তো এবার সুলাইমান আলাইহিস সালাম বলেন যে এখানে আপনি বিশ্রামের জন্য এখানে প্রবেশ করুন। তো ওখানে যাওয়ার জন্য কাছে যাইয়েই দেখে পানি। এখন পানির কাছে গেলেই কিন্তু মানুষ কাপড়ে হাত দেয়, আপনি নামবেন না বা পানিতে আপনার দরকার নাই, কিন্তু ওখানে গেলেই মনে হয় যে আমি একটু কাপড়টা সারি, এটা কিন্তু হাত যাবে আপনার, আপনার অনিচ্ছায়। এটা কিন্তু মানুষের একটা নেশার একটা স্বভাব প্রকৃতি, যে পানির কাছে গেলেই মানুষ কাপড়ে হাত দেয় যে আমি কাপড়টা বাঁচাই। তো ওই রানী বিলকিস ওভাবে পানি মনে করেই যে আমি কি করব, তখন হাত দিয়ে কাপড়টা বাঁচাই। এই জন্য তিনি কাপড় উপরে করলেন যাতে তার পায়ের পোশাক উন্মুক্ত হলো, পায়ের নলার দিকের কিছু পোশাক উন্মুক্ত হলো। এবং এটার কারণ ছিল একটা, সেটা হলো এই যে সোলাইমান আলাইহিস সালামের সৈন্যবাহিনীর মধ্যে জিন শয়তান মানুষ সবই তো ছিল, কিন্তু জিনেরা সবসময় রানী বিলকিসের দুর্নাম করত। রানী বিলকিস খারাপ, তার মানে হাত পাগুলি মানে ঘোড়ার গাধার হাত পার মতো, তার পাগুলি মানে গাধার পায়ের মতো লোম আছে, এই ধরনের সোলাইমান আলাইহিস সালামকে রানী বিলকিসের বিরুদ্ধে জিনেরা বলতো। এই জন্য ওরা সবসময় চাইতো যে সোলাইমান আলাইহিস সালাম যেন কখনোই রানী বিলকিসকে বিবাহ না করে। যদি সে বিলকিসকে বিবাহ করে তো তার থেকে যদি সন্তান হয় তো তারা আমাদেরকে আবার এরকম গোলাম বানিয়ে রাখবে। সোলাইমান আলাইহিস সালাম যেভাবে আমাদেরকে গোলাম বানিয়ে আমাদেরকে শাসন করছে, কাজে রানী বিলকিস থেকে যদি আবার তার সন্তান হয় তো এরা ওইরকম কঠিন সন্তান হবে, আমাদেরকে গোলাম বানিয়ে রাখবে। এই জন্য জিনদের এটা একটা পরিকল্পনা ছিল যে সবসময় রানী বিলকিসের বিরুদ্ধে তারা কথা বলতো।
এই জন্য সোলাইমান ছিল যে আসলে কি তার পাগুলি জানোয়ার পশুর পায়ের মতো পাগুলি লোমশ, কিন্তু যখনই উনি পোশাক উন্মুক্ত করলেন তখনই এটা পরিষ্কার দেখা গেল যে উনি একজন সুন্দর মানুষ, উনি মানুষ, মানুষ ছাড়া ওনার দেহে অন্য কোনো প্রাণীর কোনো অঙ্গ ওনার শরীরের সাথে নাই। এটা প্রমাণ হলো। এই জন্য এতটুকু প্রমাণের জন্য এই একটা বিরাট ঘটনা ঘটানো হলো। তো এখানে তাফসিরে অনেক কথা আছে। এখন কথাগুলি যে কথা কোরআনে নাই সে কথাগুলি আমাদেরকে বলতেও ভয় লাগে, আবার না বললেও তাফসিরটা কমপ্লিট হয় না। তবে এসব বিষয়গুলি আপনারা ঐতিহাসিক বিষয় মনে করবেন, যেগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটিও থাকতে পারে। তা আর দ্বিতীয় বিষয় হলো যে এটা আমাদের শরীয়তের সাথে কোনো সম্পৃক্ত না, একটা ইতিহাস। কোরআনে কিন্তু ইতিহাসই বেশি, কিন্তু এটা ইতিহাস আমাদের শরীয়ত না। শরীয়ত তো হালকা কয়েকটা আদেশ হিসেবে। ইতিহাসগুলির মাধ্যমে আমাদের অনেক সময় আমরা জ্ঞান লাভ করতে পারি, আবার অনেক সময় এর দ্বারা আমাদের মনে অনেক সন্দেহ সৃষ্টি হয়, নানা রকম কথা সৃষ্টি হয় ইতিহাসের মাধ্যমে। তারপরেও তো ইতিহাসকে বাদ দিয়ে আমরা চলতে পারি না। আর ইতিহাসের ক্ষেত্রে আমরা একটা কথা সদা সর্বদা আমরা বলি বা জানি যে এই যে রয়াতগুলি কোরআনে অধিকাংশ, এগুলো কিন্তু ইসরায়েলি রয়াত। তো ইসরায়েলি রয়াত মানে এই ইসরায়েলি রয়াত ছাড়া কোনো tafsir পৃথিবীতে নাই।